প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানার একটি সরকারি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয় আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ। এখানে তিনটি ক্যাটাগরিতে তিনটি ক্যাটাগরিতে ভিন্ন ভিন্ন পদ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদনটি বিনামূল্যে করতে পারবেন। তো বন্ধুরা, এখানে সম্পূর্ণ ডিটেলস আমি বলে দিচ্ছি কীভাবে আবেদন করবেন এবং কী কী যোগ্য ধরনের আবেদন করতে পারবেন। তো ভিডিও সবাইকে একটা রিকোয়েস্ট, সবাই ভিডিও শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধুবান্ধব কাছ কারো কাছের মানুষের উপকার হয়। তো এখানে সমাজ কল্যাণ মন্ত্রণালয় নিউরো ডেভেলপমেন্টাল প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্ট, সুবর্ণ ভবন, নবম এবং দশম তলা, মিরপুর, ঢাকা, সেকশন চোদ্দো। তো বন্ধুরা, এখানে এই নিয়োগের যে প্রথম পদটি রয়েছে তা হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা, দশম গ্রেডের দশম গ্রেডের বেতন স্কেল বলা হয়েছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ। একটি মাত্র পদ এখানে রয়েছে। তো এখানে শিক্ষাযোগ্যতা বলা হয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণীর ও বা সমমানের সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে সম্মান, স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী স্নাতক সিজিপিএ স্নাতক ডিগ্রি চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপি স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে উল্লেখ করা আছে চার বছর মেয়াদী ডিপ্লোমা এবং দ্বিতীয় শ্রেণী থাকতে হবে, অথবা যারা ডিগ্রি করেছেন তারা মাস্টার্স পেতে হবে এবং দ্বিতীয় শ্রেণী থাকতে হবে। তা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ। দুই নং পদটি হচ্ছে সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা, বেতন গ্রেড এগারোতম, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। একটি মাত্র পদ এখানে রয়েছে। এখানেও কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণীর সিজিপিএ স্নাতকোত্তর বা মাস্টার্স বাণিজ্য বিভাগে থেকে এবং যারা ডিগ্রি করেছেন তারা দ্বিতীয় শ্রেণীর সমমানের দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি এবং অথবা চার বছর মেয়াদি স্নাতক ডিগ্রি থাকতে হবে। যেখানে যারা ডিপ্লোমা ডিগ্রি করেছেন তারা অবশ্যই মাস্টার্স করতে হবে এবং ডিগ্রি যারা করেছেন তারা অবশ্যই দ্বিতীয় শ্রেণীর থাকতে হবে। তিন নং পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন স্কেল বলা হয়েছে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। দুটি মাত্র পদ এখানে রয়েছে। তো এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার প্রতি মিনিটে গতি বিশ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এমএস ওয়ার্ড, এক্সেল, ফ্যাক্স পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল তিনটি পদ, তিনটি ক্যাটাগরি। এখন আবেদনের যে পদ্ধতি তা হচ্ছে এক সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হইতে বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। কোনো ধরনের বিডুবির গ্রহণযোগ্য হবে না। আবেদনকারী পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, নিজ জেলা সহ অন্যান্য সকল তথ্য সনদ যেভাবে লেখা হয় অনলাইন আবেদনপত্র সেভাবে লিখতে হবে এবং মৌখিক পরীক্ষা এবং ত্রুটিপূর্ণ আবেদনমুক্ত আবেদনপত্র থাকতে হবে এবং এখানে মৌখিক পরীক্ষার সময় নির্মিত কাগজপত্র উপস্থিত দাখিল করতে হবে। সবগুলো ফটোকপির মূল সনদপত্র ও যখন কিনা আপনারা মৌখিক পরীক্ষা দিবেন তখন সাথে নিয়ে যেতে হবে এবং অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। তা হচ্ছে এখানে অনলাইনে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে ঢুকে আপনারা অনলাইনে আবেদনপত্রটি সাবমিট করতে হবে। বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে ফি প্রদান করতে হবে। তো এখানে আবেদনপত্র জমা দেওয়ার শুরু হচ্ছে চার আগস্ট, অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনপত্রটি দাখিল করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।